আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল আলোর পথের পরশে। আজকে আমরা শুনব একটি হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প, যেখানে আছে দারিদ্র্য, কষ্ট, ত্যাগ আর প্রকৃত ভালোবাসার অমূল্য শিক্ষা। গল্পটি শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ আপনার হৃদয় নরম হয়ে যাবে। একটি দরিদ্র পরিবারে জন্ম নিল একটি মেয়ে। তার মা বাবা ছিল খুব অসহায়, তবুও তারা মেয়েকে অনেক যত্ন করে, মায়া দিয়ে বড় করল। মেয়েটি ছিল অত্যন্ত সুন্দরী, কিন্তু তার সৌন্দর্যের চেয়ে তার ঈমান ও নামাজ ছিল আরও বেশি মূল্যবান। মেয়েটির বিয়ে হল এক ধনী ছেলের সাথে। ধনী হলেও ছেলেটির জীবন ছিল অন্ধকারে ভরা। সে নেশা করত, খারাপ আড্ডায় সময় কাটাত, নারীদের সঙ্গে অশ্লীলভাবে মিশত। বিয়ের পরও সে তার স্ত্রীকে ভালোবাসার পরিবর্তে নির্যাতন করত, মারধর করত। কিন্তু মেয়েটি ধৈর্য ধরত। প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দাও, তাকে ভালো মানুষ বানিয়ে দাও। সে তার স্বামীকে খুব ভালোবাসত। তার আশা ছিল একদিন স্বামী বদলাবে। কিন্তু একদিন স্বামী প্রচণ্ড রাগের মাথায় তাকে এত মারল যে মেয়েটি গুরুতর আহত হল এবং হাসপাতালে ভর্তি করা হল। কিছুদিন পর মেয়েটি মারা গেল। তার গর্ভে ছিল একটি ছোট্ট শিশুও, যে পৃথিবীর আলো দেখার আগেই মায়ের সাথে আল্লাহর কাছে চলে গেল। মেয়েটির মৃত্যুতে ছেলেটির হৃদয় ভেঙে গেল। সে বুঝতে পারল প্রকৃত ভালোবাসা কাকে বলে। সে প্রথমবার অনুভব করল যে মানুষ তাকে সত্যিকারে ভালোবেসেছিল, তার জন্য দোয়া করেছিল, সেই মানুষটিকেই সে হারিয়ে ফেলেছে। এরপর থেকে ছেলেটি কান্নায় ভেঙে পড়তে লাগল। প্রতিদিন মসজিদে গিয়ে আল্লাহর কাছে মাফ চাইত। ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করল। নেশা ছেড়ে দিল, খারাপ আড্ডা ছেড়ে দিল, আল্লাহর পথে ফিরে এলো। কিন্তু তবুও তার মনে প্রতিদিন কষ্ট হতো, কেন আমি তখন বুঝলাম না, কেন আমি সেই ফেরেশতা সদৃশ স্ত্রীকে কষ্ট দিলাম। সমাপ্তি। বন্ধুরা, গল্পটি আমাদের শেখায় প্রকৃত ভালোবাসা শুধু মুখের কথা নয়, বরং দোয়া, ধৈর্য আর ত্যাগের ভেতর লুকিয়ে থাকে। আমাদের উচিত যাদের আমরা ভালোবাসি তাদের কষ্ট না দেওয়া। আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের হৃদয় নরম হয়, আমরা অন্যের ওপর অন্যায় না করি। প্রিয় দর্শকবৃন্দ, গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল আলোর পথের পরশে Subscribe করুন, Like দিন এবং Share করুন। আপনার একটি শেয়ার অন্য কারো জীবনে পরিবর্তন আনতে পারে।